আমরা কথা বলছি আমাদের দ্বিতীয় শ্রেণী আরেকজন শিক্ষার্থীর সাথে। ওর নাম আবু তালহা সিয়াম। কি নাম তোমার?
আবু তালহা সিয়াম।
আবু তালহা সিয়াম, তুমি নাজেরা পড়ো না হিফজ পড়ো?
হিফজ।
আচ্ছা, দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী, সে কিন্তু হিফজ পড়তেছে। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার। স্কুলে একজন শিক্ষার্থী যদি স্কুলে পড়াশোনা করতো, সে কিন্তু, আমরা কিন্তু একটা বই দাও তো আমাকে বাবা, ওই বইটা আমাকে দাও। আমরা কিন্তু এই যে স্কুলের বোর্ড বইগুলি পড়াচ্ছি। একটা স্কুলের শিক্ষার্থী যে পড়াগুলো শিখতেছে, ওরা কিন্তু সেম পড়াগুলো শিখতেছে। পাশাপাশি আমরা কিন্তু ধর্মীয় কিছু বই তাদের জন্য রেখেছি, যেন তারা ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে ভালোভাবে জানতে পারে। এই ছেলেটা চাইলে কিন্তু বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারবে। পাশাপাশি সে কিন্তু কোরআনে হাফেজ হচ্ছে। দ্বিতীয় শ্রেণীতে পড়ে সে কিন্তু হিফজ পড়তেছে। তুমি হিফজ পড়তেছো? হ্যাঁ, হিফজখানায় পড়ে, পাশাপাশি সে কিন্তু জেনারেল শাখা এখন পড়াশোনা করতেছে। যাই হোক, এদের ভবিষ্যৎ আমরা মনে করি অনেক ভালো হবে, কেননা জেনারেলের পাশাপাশি তারা হিফজ পড়তেছে। সে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, পাশাপাশি সে কোরআনে হাফেজ হবে, আলেম হবে। ডাক্তার কিন্তু কোরআনে হাফেজ। আমরা খেয়াল করেছি যে পাকিস্তানের সেনা প্রধান সে কিন্তু কোরআনে হাফেজ। তাহলে কেন আমাদের দেশের বাচ্চারা কেন পিছিয়ে থাকবে? আমাদের দেশের কোরআনে হাফেজরাও একদিন সেনা প্রধান হবে, ডাক্তার হবে, ম্যাজিস্ট্রেট হবে, ইঞ্জিনিয়ার হবে, সচিবালয়ে যাবে, তারা বড় বড় পদ চাকরি করবে। তাহলেই দেশে আর কোনো দুর্নীতি থাকবে না, আশা করি। আচ্ছা সিয়াম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাকে ইংরেজিতে কিছু প্রশ্ন করতে চাই, ইংরেজি সম্পর্কে, গ্রামার সম্পর্কে তোমার থেকে জানতে চাই। তুমি বলো তো ইংরেজি গ্রামার কাকে বলে?
যে বই পড়লে ইংরেজি ভাষা শুদ্ধরূপে বলার ও শিখার যেসব নিয়মকানুন জানা যায় তাকে গ্রামার বলে।
ঠিক আছে, আচ্ছা মাশাআল্লাহ। তুমি আমাকে বলো যে ইংরেজি গ্রামারের অংশ কয়টি?
পাঁচটি।
কি কি?
অর্থোগ্রাফি, ইটিমোলজি, সিনট্যাক্স, পাংচুয়েশন, প্রসোডি।
আচ্ছা মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছে। ঠিক আছে, আমরা দোয়া করি আমাদের সিয়াম একদিন অনেক বড় হবে, কোরআনে হাফেজ হবে, আলেম হবে, ডাক্তার হবে। আল্লাহ তাআলা তাকে কবুল করে, বলেন আমিন।
তানজিমুল উম্মাহ আইডিয়াল মাদ্রাসা ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।